বড় মাপের ভলিবল টুর্নামেন্ট শুরু হয়েছে জলপাইগুড়িতে। সত্যচরণ বোস মেমোরিয়াল চ্যাম্পিয়ন ও সুকুমার কান্তি সরকার রানার্স আপ ইন্টার ক্লাব দিবারাত্রি ভলিবল টুর্নামেন্টটি পরিচালনা করছে জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা। ব্যবস্থাপনায় আদরপাড়া পাঠাগার ও উন্নয়ন সমিতি। মোট বারোটি দল এই ভলিবল খেলায় অংশগ্রহণ করে। মঙ্গলবার এই খেলার সূচনা হয়। জেওয়াইসিসি ময়দানে টুর্নামেন্টের উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সচিব ভোলা মণ্ডল। এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। জলপাইগুড়ি ছাড়াও জেলার বাইরে থেকে খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করেন।
আমাদের জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার ভলিবলের লিগ কাম নকআউট জেওয়াইসিসির মাঠে অনুষ্ঠিত হচ্ছে এবং এটার ব্য- ব্যবস্থাপনায় আমরা, কিন্তু পরিচালনা করছে আদরপাড়া ক্লাব ও পাঠাগার, এরা পরিচালনা করছে। সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, বারোটা দল অংশগ্রহণ করছে। আমরা চাই দিবারাত্রে খেলা আজ এবং কাল, এখানে প্রচুর লোকের সমাগম হবে, এটা আমাদের আশা।
জাগো গ্রাহক জাগো, আপনাকে এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন zero three five six one double two five seven six four এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।